জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চালু আছে স্বামী স্ত্রী নামক কোটা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা এই কোটায় তাদের স্বামী বা স্ত্রীকে ভর্তি করায়। ভয়ঙ্কর ব্যাপার হলো, জাবিতে সাধারণত এইচএসসি পাশ করার পর দুই বছর ভর্তি পরীক্ষায় বসতে পারে শিক্ষার্থীরা, কিন্তু এই কোটায় দশ বছরের মধ্যেও ভর্তি করানোর নিয়ম আছে। জাবির কয়েকজন শিক্ষক কর্মকর্তা সম্পর্কে জানা গেছে, ভর্তি পরীক্ষা দিতে আসা নারী শিক্ষার্থীকে পছন্দ হওয়ার পর সেই নারী শিক্ষার্থীকে চান্স না পেলে তাকে এই কোটায় ভর্তি করিয়ে দিবে বলে বিয়ে করেছে। শিক্ষক হিসেবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াতে গিয়ে তৃতীয় চতুর্থ বর্ষের নারী শিক্ষার্থীকে বিয়ে করে জাবিতে এই কোটায় আবার প্রথম বর্ষে ভর্তি করিয়েছে। এমন আরও অনেক ঘটনাই আছে। তবে মজার বিষয় হচ্ছে, এখন পর্যন্ত পুরুষ শিক্ষক কর্মকর্তারা তাদের স্ত্রীকে ভর্তি করালেও কেউ তাদের স্বামীকে ভর্তি করানোর তথ্য পাওয়া যায়নি।